লাকসামের চায়ের আসর এক অনন্য আড্ডার ঠিকানা। লাকসাম জংশন লেকের মনোরম পাড়ে অবস্থিত এ চায়ের আড্ডা এখন শুধু চা খাওয়ার জায়গা নয়, এটি লাকসামের মানুষের এক আড্ডার জায়গা। সন্ধ্যা নামলে চারদিকে ভরে যায় চায়ের সুবাস আর গল্পের স্রোতে। এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, তান্দুরি চা, মালাই চা, মশলা চা, আদা চা, লেবু চা, তুলসী পাতার চা, ব্ল্যাক টি, গ্রিন টি, আরও কত রকম। প্রতিদিন চায়ের সাথে আছে আলাদা আবেদন। অনেকেই বলে লাকসামে না এলে এমন চায়ের স্বাদ পাওয়া যায় না। দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু চায়ের স্বাদ নিতে এবং লেকের ধারে বসে কিছুটা সময় কাটাতে। বন্ধুদের আড্ডা, পরিবারের সাথে ছোট্ট বিশ্রাম, সব মিলিয়ে লাকসামের এ চায়ের আসর এখন একটি জনপ্রিয় নাম, যা লাকসামের সৌন্দর্য সংস্কৃতির সাথে মিশে গেছে। সম্মানিত লাকসামবাসী, আমি আছি এখন লাকসাম জংশন লেকে, আছি লাকসামের চায়ের আসরে। এটা হলো লাকসাম জংশন লেকের লেক পারে চায়ের আসর দোকানটা। ওনার মূলত মালাই চা, তারপর তান্দুরি চা, না তান্দুরি চা, বিভিন্ন চায়ের আইটেম। আমি তো আসলে চায়ের সব নাম জানি না, বাট দুই একটা বলার চেষ্টা করতেছি আর কি, বাকিটা উনি বলবে ওনার কাছে কি চা পাওয়া যায়। তো ভাই, আপনার এখানে কি কি চা পাওয়া যায় একটু বলেন।
আমার এখানে গরু দুধের চা আছে, মালাই চা আছে, তান্দুরি চা আছে, টোটাল একশো দশ আইটেম প্লাস চার আইটেম আছে। এমনি এখানে মূলত আমি এখানে দোকান দিয়েছি তিন মাস রানিং। এখানে মোটামুটি মালাই চা, তান্দুরি চাটা একটু ভালো চলতেছে, আর গরুর দুধের চাটা ভালো চলতেছে আর কি। আলহামদুলিল্লাহ দূর দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে, চা খেয়ে রিভিউ ভালো আসতেছে।
কতদিন ধরে দোকান দিচ্ছেন?
এখানে আমি আজকে তিন মাস রানিং, আর এর আগে আমি চিটাগংয়ে ছিলাম, বিভিন্ন জায়গায় আরও ব্যবসা করছি।
মানে আপনি পুরান ব্যবসায়ী চায়?
হ্যাঁ, মোটামুটি আমি অভিজ্ঞ আছে, বিদেশ থেকেও অভিজ্ঞতা নিয়ে আসছি, এখন দেশও করতেছি। আলহামদুলিল্লাহ মানুষেরও ভালো সাড়া পাইতেছি।
আচ্ছা, কোন চা কত করে বিক্রি করতেছেন?
আমার হচ্ছে মালাই চা হচ্ছে যে পঞ্চাশ টাকা, তান্দুরি হচ্ছে পঞ্চাশ, গরুর দুধের চা পনেরো, হরলিক্স চা তিরিশ, মালডোবা চা তিরিশ, কফি চা তিরিশ।
হুম,
আরও এরকম অনেক আইটেম আছে, এগুলো আমার লিস্ট এখনও করি নাই, লিস্টগুলো করবো আর কি নতুন করে।
আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য কি অফার?
হ্যাঁ, ভিডিও দেখে যদি কেউ আসে, আপনার নাম যদি বলে, অবশ্যই তাকে আমি একটা ছাড় দিব। হ্যাঁ, চা আমি যেটা আমি পঞ্চাশ টাকা পেয়েছি, এটা আমি চল্লিশ টাকা রাখবো আর কি, যদি আপনার নাম বলে।
স্যার বললে কি? মানে দশ দশ টাকা ছাড় আছে।
হ্যাঁ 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 দশ টাকা তখন ছেড়ে দিব, সমস্যা নেই।
আর আমাদের এলাকার মানুষ আইলে ধরো না দামবর, শুকতলা, আজগড়া, বরবাম,
না, এখানে এইদিকে মানুষ আমি এমনি দশ টাকা ছাড়ি দিই আর কি, মোটামুটি আসলে অনেকজনকে দশ টাকা এমনি ছাড়ি দিই বা হ্যাঁ এরকম আত্মীয় স্বজন হলে।
এদিকের মানুষ, পরিচিত মানুষ এলে দশ টাকা ছাড়।
হ্যাঁ ইনশাল্লাহ আমার আমার এই হাতের চা ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন, হ্যাঁ টেস্ট করে দেখতে পারেন একটা বার, ইনশাল্লাহ অনেক ভালো বানানোর চেষ্টা করি, খেয়ে ভালো লাগবে। আসবেন লাকসাম জংশন লেক, লাকসাম চায়ের আসর, এটা হচ্ছে মডেল কলেজের একদম মুখে, এই রেল লাইনের পাশে।
দেখতে পাচ্ছেন ওনার দোকানটা হলো মডেল কলেজের সামনে, আর ওই ওপর পাড়ে হলো আপনার লাকসাম জংশন লেক। আর এদিক দিয়ে সোজা আসলে আপনি ওনার দোকানটা পেয়ে যাবেন, লাকসাম জংশন লেক। তো সবাইকে লাকসাম জংশন লেকের চায়ের আসরে আসার আমন্ত্রণ রইল। আমরা এখন চা খাবো, একটু চা খেয়ে একটু টেস্ট করি না, চা দাও।
ওকে, চা মাশাআল্লাহ অনেক ভালো। ভিডিও করতেছি দেখে বললেন না যে চা ভালো, এমনিতে আসলে চাটা অনেক ভালো। আপনার চা কেমন লাগলো আপনাদের?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, লাকসামের মধ্যে মোটামুটি যে আড্ডা দেওয়ার জায়গা, এখানে চাটা একটা স্বস্তি আনে আর কি আমাদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ধরতে গেলে লাকসাম জংশন লেকের পপুলার চা, বিখ্যাত চা।
হ্যাঁ, বিখ্যাত তো, বিখ্যাত লাকসামের চায়ের আসর, বিখ্যাত চা।
হ্যাঁ, অনেক একটা ভালো রিভিউ পেলাম, আপনারা দেখলেন, অবশ্যই আসবেন। এ ভাইও এখান থেকে চা খেয়েছে, কি অবস্থা ভাই, চা কেমন লাগলো?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি।
হ্যাঁ
ভাইয়ের চাটা অনেক সুস্বাদু।
হ্যাঁ, সুস্বাদু।
সবাই, হ্যাঁ সবাই এখানে আসে চা খাবেন ভাই অবশ্যই লেকপাড়া আসলে।
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা এখানে, আমার এলা- এখানে লাকসামে, মানে আমার রেলের পাশে বাসা, উত্তর লাকসাম বেলতলা।
কোন জায়গা? লাকসাম। আচ্ছা, লাকসামের মানুষ আপনি। কোন গ্রাম? উত্তর লাকসামের মানুষ আসছে লাকসাম জংশনে চা খেতে।
আমার
ভালো, যেটা সত্য এটাই বলবেন,
হ্যাঁ ভাইয়ের চা আমি মোটামুটি খাই, সমস্যা নেই। ভাইয়ের চা, হ্যাঁ ভাইয়ের চা মোটামুটি অনেক সুস্বাদু।
সবসময় খান। আচ্ছা যাক, ভালো রিভিউ।
আপনারা আসবেন অবশ্যই, জংশন লেকপাড়ে আসলে অবশ্যই ভাইয়ের চাটা খাবেন।
হ্যাঁ, ভালো ভালো একটা রিভিউ পাওয়া গেল।
হ্যাঁ যে ভাইয়ের চাটা অবশ্যই খাবেন, প্লেস ভালো, সবাই মানে মনোমুগ্ধকর পরিবেশ, সবাই এখানে বসে চাটা খেতে পারবেন, অনেক আড্ডা দেওয়া যাবে অবশ্যই সব।
হুম হুম, আড্ডা দেওয়ার প্লেসও আছে।
হ্যাঁ প্লেস আছে, সবাই আসবেন অবশ্যই ভাই চাটা খাওয়ার জন্য।
তো আপনারা এখানে আসতে পারেন, এখানে উন্নত মানের চা পাওয়া যায়। আর বিশেষ করে হয়তো নবী হলো আমাদের এলাকার মানুষ, মানে আমার গ্রামের লোক, দামবাহারের লোক। ও বিগত দিনে ও ও কিন্তু চট্টগ্রামে পপুলার চা বানাইছে, এমনকি এখন লাকসাম জংশন এটাও একটা পপুলার জায়গা, এখানেও ও কিন্তু এখানেও ও কিন্তু মানে সম্মানের সহিত মানে পরিচিতি লাভ করছে এখানে তার চায়ের কারণে। তো আপনারা লাকসামবাসী যদি আসেন এখানে লাকসাম জংশনে, অবশ্যই তার চা খেয়ে যাবেন। আর আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য তো অফার আছেই, ঠিক আছে? বাকিটা বললাম না, অফার কিন্তু ওই বলে দিছে। তো আশা করি সবাই ভালো থাকবেন, চায়ের দাওয়াত রইল, আল্লাহ হাফেজ।